আমার তথ্য বিশ্লেষণ করে এবং পারিপার্শ্বিক পর্যবেক্ষণ করে মনে হচ্ছে যে পশ্চিমবঙ্গে এবারের লোকসভা নির্বাচনে সবচেয়ে গুরুত্বপূর্ণ হবে ISF এর ভূমিকা। আমি যা বলতে যাচ্ছি সেটা তথ্যের সাহায্যে আপনাদের সামনে কিছুক্ষণের মধ্যেই পেশ করব। আমি শুধু যা বলতে যাচ্ছি তার সারাসারটা এই ব্যানারগুলো যেগুলো আপনারা নিচে দেখছেন তার মধ্যে লিখে দিয়েছি, যাতে আপনারা শুরুর থেকেই জেনে যান যে আমি কি বলতে যাচ্ছি। এক, পশ্চিমবঙ্গে এবারে লোকসভা নির্বাচনের সবচেয়ে গুরুত্বপূর্ণ হবে ISF এর ভূমিকা। দুই, নিজেরা না জিতলেও বেশ কিছু সিটে ISF এর ভোট জয় পরাজয়ের ফয়সালা করবে, করতে পারে নয়, করবে, আমি নিশ্চিতভাবেই বলছি। এবং ISF এর ভূমিকায় সুবিধা হতে পারে বিজেপির অন্তত তিনটি মার্জিনাল লোকসভা আসনে। এই তিনটি মার্জিনাল লোকসভা আসন কেন বলছি কিছুক্ষণের মধ্যে আপনাদের। যে তিনটি আসনে বিজেপির সুবিধা হতে পারে ISF থাকার ফলে, সেগুলি হচ্ছে ব্যারাকপুর, ঝাড়গ্রাম এবং বালুরঘাট। আজকে ভোট পর্ব শুরু হতে যাচ্ছে 19শে এপ্রিল, গণনা শুরু হতে অনেক দেরি আছে, 4 জুন। আজকে এ কথাটা আমি খুব দৃঢ়ভাবে বলছি যে এই তিনটি লোকসভা আসনে বালুরঘাট, ঝাড়গ্রাম এবং ব্যারাকপুর, এই তিনটি লোকসভা আসনে ISF এর উপস্থিতি বিজেপির বিশেষ সুবিধা করে দেবে নিশ্চিতভাবে। কেন আমি এই কথা বলছি তার জন্য আমি একটু তথ্য পরিসংখ্যানের দিকে আপনাদের নজর দিতে বলবো। দেখুন, আমরা সকলেই জানি যে পশ্চিমবঙ্গে পঞ্চায়েত নির্বাচন বাম আমলের শেষ দিক থেকেই 2003 সাল থেকেই অনাচার শুরু হয়েছিল বেশি রকম ভাবে। 8-এ সেটা বেশ বাড়াবাড়ি হয়েছিল, তা সত্ত্বেও বিরোধীরা ভালোভাবে ভোটে জিতেছিল। 13 সালে তৃণমূল সদ্য ক্ষমতায় এসেছে, 2 বছর মাত্র রাজ্যে ক্ষমতায় এসেছে, তারপরে তারা পঞ্চায়েত নির্বাচনে কিছুটা হলেও আমি বলবো সে নির্বাচনে কিছুটা অবাধ, শান্তিপূর্ণ না হলেও ভোটে জনমতের প্রতিনিধিত্ব প্রতিফলন ঠিকঠাক ভাবে ঘটেছিল। 2018 এবং 23-এর নির্বাচন কিন্তু একেবারেই তা হয়নি। বিশেষ করে 2018 সালের পঞ্চায়েত নির্বাচন যেটা হয়েছে, আমি গত 6 বছরের নির্বাচনগুলো নিয়ে আলোচনা করতে যাচ্ছি। 2018 সালে পঞ্চায়েত নির্বাচনে 1/3 আসনে প্রার্থী দিতেই পারেনি বিরোধীরা। তৃণমূল কংগ্রেসের ওই সময় সে বিখ্যাত তৃণমূল কংগ্রেসের বীরভূম জেলার প্রাক্তন সভাপতি, এখন যিনি তিহার জেলে রয়েছেন বেশ কিছুদিন ধরে, অনুব্রত মণ্ডল, সেই তার বিখ্যাত উক্তি ছিল, নিশ্চয়ই সকলে মনে আছে, যে বিরোধীরা উন্নয়ন মনোনয়ন দাঁড়িয়ে আছে। শঙ্খ ঘোষ কবিতা লিখেছিলেন, দেখ খুলে মা ত্রিনয়ন, রাস্তা জুড়ে ডান্ডা হাতে দাঁড়িয়ে আছে উন্নয়ন।
সেই নির্বাচনে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 72%। 18 সালে পঞ্চায়েত নির্বাচনের পর 19 সালে লোকসভা নির্বাচন হলো এবং তৃণমূল কংগ্রেস নেতৃত্বকে বিস্মিত করে দিয়ে, আরো অনেককে বিস্মিত করে দিয়ে সেই লোকসভা নির্বাচনে বিজেপি 18টা আসন জিতল পশ্চিমবঙ্গ থেকে। 2 থেকে তাদের আসন এক লাফে বেড়ে হলো 18টা এবং বিজেপির ভোট বেড়ে হলো 40.6%। এর আগের 2016 সালের অ্যাসেম্বলি নির্বাচন, যেটা শেষ সাধারণ নির্বাচন, যেটা ভারতীয় নির্বাচন কমিশনের পরিচালনা হয়েছে, তার তুলনায় বিজেপির ভোট বাড়লো প্রায় 30%, 10.16% থেকে 40% হলো। তৃণমূল কংগ্রেস নেতাদের উপলব্ধি হয়েছিল, শীর্ষ নেতৃত্ব হয়েই ছিল যে 2018 সালে পঞ্চায়েত নির্বাচনে যেরকম গা জোড়ারি করা হয়েছে, যেরকম বলপ্রয়োগ ভীতি প্রদর্শন করা হয়েছে, তার ফলে মানুষ ক্ষিপ্ত হয়ে, ক্ষুব্ধ হয়ে 2019 সালে তাদের শাস্তি দিয়েছে লোকসভা নির্বাচনে। লোকসভা নির্বাচনে মানুষের পক্ষে পীড়নকারী দলকে শাস্তি দেওয়া সহজ, কারণ নির্বাচন কমিশনের পরিচালনায় নির্বাচনটা অনেকটা শান্তিপূর্ণ, সুষ্ঠু, অবাধ হয়, মানুষ মতামত প্রকাশ করতে পারেন। পঞ্চায়েতে আমরা সকলেই জানি রাজ্য নির্বাচন কমিশন ঠুটো জগন্নাথ এবং রাজ্য সরকারের দলদাস হিসেবে কাজ করে। সেই তুলনায় নির্বাচনে, সাধারণ নির্বাচনে জনমতে প্রতিফলন নিশ্চিতভাবেই হয়। এই যে 2019 সালে যে ধাক্কাটা তৃণমূল কংগ্রেস খেলো, তার ফলেই আমরা দেখলাম যে অভিষেক ব্যানার্জি বিশেষ করে বলতে শুরু করলেন যে 2023-এর পঞ্চায়েত নির্বাচনে কিন্তু সেরকম যেন না হয়, মনোনয়ন যেন বিরোধীরা জমা দিতে পারেন। নির্বাচন মোটেই শান্তিপূর্ণ, সুষ্ঠু, অবাধ হয়নি। 40 জন অন্তত মানুষ প্রাণ হারিয়েছিলেন, অজস্র হিংসার ঘটনা ঘটেছিল। কিন্তু তা সত্ত্বেও আমরা দেখছি ভোটের হার যদি আমরা দেখি, ভোটের হার পঞ্চায়েত নির্বাচনে 2023 সালে তৃণমূল কংগ্রেসে হলো 51%, 18 সালে ছিল 72%, 21% কমে গেল পঞ্চায়েত নির্বাচনে, যেটা রাজ্য নির্বাচন কমিশনে পরিচালনা করে এবং রাজ্য সরকারেরই পুলিশ থাকে এবং রাজ্য সরকারই যা খুশি তাই করতে পারে, করেও বটে। তাতেও তৃণমূল কংগ্রেসের ভোট 21% কমে গেল এবং বিজেপির ভোট 10% বাড়লো আগের বারে পঞ্চায়েতের তুলনায়। এবার পঞ্চায়েতে একটা মজার জিনিস লক্ষ্য করা যাক। 2023-এর পঞ্চায়েতে বিজেপি ভোট পেল 22.92%, প্রায় 23% মতো। আপনাদের নিশ্চয়ই মনে আছে 23-এর পঞ্চায়েত নির্বাচনে বামপন্থী দলগুলো, কংগ্রেস এবং আইএসএফ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, যাদের নিয়ে আমরা আলোচনা করছি এবং যাদের নিয়ে আমরা ভবিষ্যৎবাণী করছি, তারা একসঙ্গে একটা সংযুক্ত মোর্চা গঠন করে পঞ্চায়েত নির্বাচনে লড়েছিল। সেই সংযুক্ত মোর্চা কিন্তু সামান্য হলেও বিজেপির থেকে বেশি ভোট পেয়েছিল।
লক্ষণীয় যে 2023 সালে পঞ্চায়েত নির্বাচন যাতে একেবারেই জনমতের সুষ্ঠু প্রতিফলন হয়নি শাসক দলের গাজোয়ারি এবং রাজ্য নির্বাচন কমিশনের একপেশে কার্যকলাপের ফলে, তাতেও তৃণমূল কংগ্রেসের ভোট 21% যেমন কমেছিল, তেমনি ওই সংযুক্ত মোর্চা এবং বিজেপি উভয়েরই ভোট বেড়েছিল। বিজেপির থেকে সংযুক্ত মোর্চা বেশি ভোট পেয়েছিল। বিজেপির ছিল 22.92%, সংযুক্ত মোর্চা 23.02%, সামান্য হলে বেশি। এবার আমি যে দিকটার প্রতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করব সেটা হচ্ছে যে আসন কে কত জিতেছিল। তৃণমূল কংগ্রেস অবশ্যই সব থেকে বেশি 35,000 গ্রাম পঞ্চায়েতের আসন জিতেছিল। আমরা গ্রাম পঞ্চায়েতের আসনটাই ধরছি। গ্রাম পঞ্চায়েতে প্রায় 50,000 60,000 মতো আসন থাকে। তৃণমূল কংগ্রেস 35,000 আসন জিতেছিল। বিজেপি জিতেছিল 9,756 গ্রাম পঞ্চায়েতের আসন, আর সংযুক্ত মোর্চা 6,822। সংযুক্ত মোর্চা 0.1% হলেও বেশি ভোট পাওয়া সত্ত্বেও 9,700 আসন জিতল বিজেপি, আর সংযুক্ত মোর্চা জিতল 6,800, 3,000 কম, প্রায় 3 ভাগের 2 ভাগ আসন। ভোট বেশি অথচ আসন কম। গ্রাম পঞ্চায়েত এটা কিভাবে হতে পারে? তার মানে বিজেপি যেখানে শক্তি তাদের রয়েছে, তাদের শক্তি সুসংহত একই জায়গায় রয়েছে, তারা সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে বেশি ভোট পায়নি, কিন্তু যেখানে ভোট পেয়েছে সেখানে বেশি ভোট পেয়েছে, বিপক্ষকে হারাতে পেরেছে। সেই জন্যই তারা 23% কম ভোট পেয়েও 9,700 গ্রাম পঞ্চায়েত আসন জিতেছিল। আর সংযুক্ত মোর্চা বাম কংগ্রেস আইএসএফ 23% সামান্য বেশি আসন পেয়েও 6,800, অর্থাৎ কিনা প্রায় 2/3, সামান্য বেশি, বিজেপি 2/3 আসন জিতেছিল। তার কারণ তাদের সমর্থনের ভিত্তিটা সারা রাজ্য জুড়ে ছড়ানো। পঞ্চায়েতের ফলাফল বিশ্লেষণ করে দেখা গিয়েছিল, বিশেষ করে মালদা, মুর্শিদাবাদ এই দুটি জেলায় এই সংযুক্ত মোর্চা বাম কংগ্রেস আইএসএফ তারা যথেষ্ট ভালো ফল করেছিল। বর্ধমানেও বিজেপিকে সরিয়ে বামপন্থীরা দ্বিতীয় স্থানে আসতে পেরেছিল। দক্ষিণবঙ্গের অন্যত্র বিজেপি দ্বিতীয় স্থানে ছিল। উত্তরবঙ্গে প্রধানত বিজেপি প্রথম স্থানে ছিল, অধিকাংশ জায়গাতেই তৃণমূল কংগ্রেস ছিল দ্বিতীয় স্থানে।
এই যে সংযুক্ত মোর্চা 23% ভোটের কথা বলছি, তার মধ্যে 12% ভোট আগের বারে পঞ্চায়েতের সঙ্গে যদি তুলনা করি, আগের বারে পঞ্চায়েতে 6% ছিল বামেদের ভোট, 5% কংগ্রেসে, মোট 11% মাত্র ভোট ছিল 18 সালে পঞ্চায়েতে। আর 23 সালে পঞ্চায়েতে গিয়ে এরা সব মিলিয়ে পেল 23% ভোট, অর্থাৎ কিনা প্রায় 12% বাড়লো, দ্বিগুণেরও বেশি হলো। এই 23-এর মধ্যে 2%ই কিন্তু আইএসএফ এর, যদিও তারা সংখ্যার বিচারে অনেক কম আসনে লড়েছিল, কিন্তু স্ট্রাইক রেট যাকে বলে, যত আসনে লড়েছে তার মধ্যে কত আসন জিতেছে, সেই বিচারে আইএসএফ কিন্তু বামপন্থীদের এবং কংগ্রেসের থেকে এগিয়ে ছিল। অর্থাৎ কিনা অতৃণমূল অবিজেপি যে রাজনৈতিক শক্তি সংযুক্ত মোর্চা হিসেবে 2023 সালে পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল, তার মধ্যে আইএসএফ এর স্ট্রাইক রেট ছিল সব থেকে বেশি। যেখানে তারা লড়েছে, যেখানে তারা প্রতিদ্বন্দ্বিতা করেছে, সেখানে তারা ভালো রকম ভোট পেয়েছিল। সদ্য প্রথমবার নির্বাচনে অবতীর্ণ হয়েও তারা পেয়েছিল 2% ভোট। আমরা জানি পরবর্তীকালে 21 সালে অ্যাসেম্বলিতেও তারা লড়েছিল এবং অ্যাসেম্বলিতে তারা অতৃণমূল অবিজেপি একমাত্র একটি আসন ভাঙড় থেকে নওশাদ সিদ্দিকী জিততে পেরেছিলেন। বামপন্থীদের এবং কংগ্রেসের কিন্তু বিধানসভায় আসন ছিল 0। এটার থেকেও বোঝা যায় যেখানে আইএসএফ এর শক্তি আছে সেখানে তাদের শক্তি সুসংহত। এইবার আমি কেন বলছি যে পশ্চিমবঙ্গের এবারের লোকসভা ভোটে সব থেকে গুরুত্বপূর্ণ হবে আইএসএফ এর ভূমিকা, এবং নিজেরা না জিতলেও বেশ কিছু সিটে আইএসএফ এর ভোট জয় পরাজয় ফয়সলা করবে, এবং আইএসএফ এর ভূমিকায় সব থেকে বেশি লাভ হতে পারে বিজেপির অন্তত 3টি মার্জিনাল আসনে। মার্জিনাল আসনগুলি হলো ব্যারাকপুর, ঝাড়গ্রাম এবং বালুরঘাট। কেন আমি কথা বলছি? আইএসএফ আমরা জানি যে এখনো পর্যন্ত প্রার্থী ঘোষণা করেছে সর্বমোট 18টি আসনে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18, 18টি আসনে তারা প্রার্থী ঘোষণা করেছে। এই যে 18টি আসনে তারা প্রার্থী ঘোষণা করেছে সেইগুলোতে গতবারের অর্থাৎ কিনা 2019 সালের লোকসভা নির্বাচনের ফলাফলগুলোর দিকে আমরা একটু চোখ রাখছি। আমি আগেই একটি অনুষ্ঠানে আমরা আপনাদের বলেছিলাম, আপনাদের খেয়াল আছে নিশ্চয়ই, যে গতবারের নির্বাচনে, গতবারের লোকসভা নির্বাচন 19 সালের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে 4টি আসনে ভোটের জয় পরাজয়ের মীমাংসা হয়েছিল 1% কম ভোটে। কোন 4টি আসন? বর্ধমান দুর্গাপুরে যেখানে জিতেছিলেন বিজেপির সুন্দর সিং আলুওয়ালিয়া, ঝাড়গ্রামে যেখানে জিতেছিলেন বিজেপির কুনার হেমব্রম, আরামবাগে যেখানে জিতেছেন তৃণমূল কংগ্রেসের আফরিন আলী পোদ্দার, এবং মালদা দক্ষিণে যেখানে জিতেছেন কংগ্রেসের আবু হাসেম খান চৌধুরী ডালুবাবু। এই চারটি আসনে 1% কমে জয় পরাজয়ের মীমাংসা হয়েছে। অর্থাৎ কিনা এই চারটি আসন হচ্ছে সব থেকে বেশি ভালনারেবল। সামান্য 1% ভোট সুইং হলে, না 1% যখন জয় পরাজয়ের ফয়সালা হয়, 0.5% যদি সুইং হয় এক পক্ষ থেকে আরেক পক্ষে, তাহলে আগের বারে জেতা প্রার্থী এবার হেরে যান, আগের বারে হারা প্রার্থী এবার জিতে যান, অর্থাৎ রেজাল্টটা উল্টে যেতে পারে। ভোটে ফলাফলে যখন উল্টে যায় সেটাকে আমরা বলি ফ্লিপ রেজাল্ট, যেখানে এক দলের থেকে উল্টে গিয়ে অন্য দল পেয়েছে। এখন এবার আইএসএফ যে আসনগুলোতে প্রতিদ্বন্দ্বিতা করছে তার মধ্যে এই ঝাড়গ্রাম রয়েছে, যেখানে 1% কমে জয় পরাজয় মীমাংসা হয়েছিল, জিতেছিল কারা? বিজেপি। খেয়াল রাখা দরকার, মাত্র বিজেপি ঝাড়গ্রামে গতবার জয় পরাজয়ের ফয়সালা হয়েছিল মাত্র 11,000 ভোটে, যেটা ছিল মোট ভ্যালিড ভোটের, বৈধ ভোটের 0.8% মাত্র, 1%-এরও কম। জিতেছিল বিজেপি, সেখানে প্রতিদ্বন্দ্বিতা করছে আইএসএফ। সাধারণভাবে মনে করা হয় যে আইএসএফ যে ভোট পাবে সেটা বিজেপির ভোট ব্যাংক থেকে আসবে না, সম্ভবত সেটা তৃণমূল কংগ্রেস বা বামেদের বা কংগ্রেসের ভোট ব্যাংক থেকে আসতে পারে। তাই যদি হয় তাহলে এই মার্জিনাল আসনটিতে, ঝাড়গ্রামের মার্জিনাল আসনটিতে, যেখানে বিজেপি মাত্র 0.8% ভোটে আগের বার জিতেছিল, আইএসএফ এর দাঁড়ানোর ফলে কার সুবিধে? অবশ্যই বিজেপির সুবিধে। অসুবিধে কাদের? অন্যদের। এবার 1% নিচে জয় পরাজয়ের ফয়সালা হওয়া যেমন <clears throat> চারটি আসন রয়েছে, তেমনি আরো একটি আসন রয়েছে যাতে জয় পরাজয়ের ফয়সালা হয়েছিল 2% কম ভোটে। সে আসনটি হচ্ছে কোনটি? ব্যারাকপুর। জিতেছিলেন অর্জুন সিং, বিজেপির। তৃণমূল এসেছেন, আবার বিজেপিতে চলে গেছেন। ব্যারাকপুরে গতবারের ফল কি ছিল? ব্যারাকপুরে গতবারের ফল ছিল, ব্যারাকপুরে গতবার 14,857, এই ছিল মার্জিন। 1.3% ভোটে জিতেছিলেন বিজেপি প্রার্থী অর্জুন সিং। সেখানে এবার আইএসএফ এর প্রার্থী রয়েছে। এবার 3% কমে আরো একটি আসনে জয় পরাজয় ফয়সালা হয়েছিল, বালুরঘাট। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার জিতেছিলেন, তিনি জিতেছিলেন 33,293 ভোটে, সেটা হচ্ছে 2.8%, সেটাও 3% কম। 3% কম হলে মোটামুটি আমরা যদি মার্জিনাল সিট ধরি, সেটাতেও কিন্তু বিজেপি জিতেছিলেন। তাহলে আইএসএফ যে 18টা আসনে ইতিমধ্যেই প্রতিদ্বন্দ্বিতা করছে, তার মধ্যে 3টি হচ্ছে বিজেপির দিক থেকে মার্জিনাল আসন। গতবার বিজেপি একটিতে 1% কম, একটিতে 3% কম এবং একটিতে 2% কম ভোটে জিতেছিল। তাহলে এই 3টি আসন যার কথা আমি বারবার করে উল্লেখ করছি, আইএসএফ এর ভূমিকা বিজেপির সুবিধা করে দিতে পারে, খুব সম্ভবত সুবিধা করে দেবে অঙ্কের বিচারে। ব্যারাকপুর, বালুরঘাট এবং ঝাড়গ্রাম। ব্যারাকপুর, বালুরঘাট, ঝাড়গ্রাম। আমরা যদি কনস্টিটিউয়েন্সি গুলোর দিকে তাকাই, আমরা সেগুলোর দিকে পরবর্তীকালে তাকাবো আরো নিবিড়ভাবে। তাহলে আইএসএফ যে ভোট ব্যাংককে তাদের নিজেদের বলে দাবি করছে, সংখ্যালঘু, দলিত, তাদের কিন্তু যথেষ্ট উপস্থিতি এই কেন্দ্রগুলিতে রয়েছে। সেই বিচারে আবারও বলছি, আইএসএফ নিজেরা জিতুক বা না জিতুক, এই 3টি আসনে যথেষ্ট ক্ষতি করে দিতে পারে বিজেপি বিরোধীদের, সুবিধা করে দিতে পারে বিজেপির। 1%, 2%, 3% কথা বললাম। আরো দুটি আসন, 5% নিচে একটি আসন কৃষ্ণনগর এবং 7% নিচে শ্রীরামপুর, এগুলোতে তৃণমূল কংগ্রেস জিতেছিল। সেই দুটি আসনে এবার প্রতিদ্বন্দ্বিতা করার কথা আইএসএফ ঘোষণা করেছে। এই দুটি আসনেই দিকে এবার অনেকের নজর রয়েছে। কৃষ্ণনগরে মহুয়া মৈত্র রয়েছেন, শ্রীরামপুরে তীব্র প্রতিদ্বন্দ্বিতা হওয়ার সম্ভাবনা বলে অনেকে মনে করছেন তৃণমূল কংগ্রেসের সঙ্গে বিরোধীদের, সেখানেও আইএসএফ প্রতিদ্বন্দ্বিতায় রয়েছে। এই বিচারেই আমরা দৃঢ়ভাবে এবং নিশ্চিতভাবে বলতে পারি যে এবারের লোকসভা নির্বাচনে আইএসএফ এর ভূমিকা হতে যাচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ। অন্য যে সমস্ত আসনগুলোতে আইএসএফ প্রতিদ্বন্দ্বিতা করছে, মালদা উত্তর, জঙ্গিপুর, মুর্শিদাবাদ, বারাসত, বসিরহাট, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, শ্রীরামপুর, ঝাড়গ্রামের কথা আগে উল্লেখ করেছি, উলুবেড়িয়া, যাদবপুর, তমলুক, কৃষ্ণনগর, বনগাঁ, এই যে আসনগুলো রয়েছে, এই আসনগুলোর মধ্যেও কিন্তু 4টি আসন রয়েছে যেগুলো মার্জিনাল আসন নয়, কিন্তু যেগুলোকে আমরা ভোটের ফলাফলের বিচারে 2019 সালের লোকসভা নির্বাচনের ফলাফলের বিচারে ফ্লিপ আসন বলতে পারি।
এই ফ্লিপ আসনগুলি হচ্ছে মালদা উত্তর, জঙ্গিপুর, মুর্শিদাবাদ এবং বনগাঁ। এই ফ্লিপ আসনগুলিতে, অর্থাৎ এই আসনগুলোতে কি হয়েছিল, মালদা উত্তরে বিজেপি জিতেছিল এবং বনগাঁতে বিজেপি জিতেছিল টিএমসিতে হারিয়ে, এবং জঙ্গিপুর এবং মুর্শিদাবাদে টিএমসি জিতেছিল যথাক্রমে দু জায়গাতে কংগ্রেসকে হারিয়ে। তাহলে যেটা দাঁড়াচ্ছে, এই ফ্লিপ আসনগুলো যেখানে বেশি আসনে জয় পরাজয় ফয়সালা হলেও কোথাও 6%, কোথাও আমি দেখতে পাচ্ছি বনগাঁতে 7%, মালদাতে 6%, জঙ্গিপুরে 18%, মুর্শিদাবাদে 15%, অর্থাৎ 6 থেকে 18% এগুলোতে জয় পরাজয়ের মীমাংসা হচ্ছে ফ্লিপ আসনগুলো। আমি একটু লিখে দিতে চাইছি যাতে আপনাদের বলতে সুবিধা হয়। ফ্লিপ সিটস 2019, এইগুলো ছিল হচ্ছে মালদা উত্তর, জঙ্গিপুর, মুর্শিদাবাদ এবং বনগাঁ। লিখতে কিছু সময় লাগবে, আমি লেখাটা আপাতত বাদ দিয়ে দিচ্ছি, আমি পরে এগুলোকে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। মালদা উত্তর, জঙ্গিপুর, মুর্শিদাবাদ, বনগাঁ, এই আসনগুলোতে অনেক বেশি আসনে জয় পরাজয় ফয়সালা হয়েছিল, কিন্তু 2014-তে যারা জিতেছিলেন তারা জিততে পারেননি, তাদের হারিয়ে 2019-এ অন্য দল জিতেছিল। অর্থাৎ এরকম যদি মনে করা হয় যে এই আসনগুলোতে ভোটারদের এরকম প্রবণতা রয়েছে যে তারা বেশি সংখ্যক হলেও তারা মতামত পরিবর্তন করেন, একজনকে হারিয়ে অন্য দলকে জেতান, সেখানেও কিন্তু একজন তৃতীয় শক্তির প্রবেশ যথেষ্ট ভোটের দিক থেকে তাৎপর্যপূর্ণ হতে পারে এবং খুব সম্ভব হতে যাচ্ছে। তাহলে এই চারটি আসন মালদা উত্তর, জঙ্গিপুর, মুর্শিদাবাদ এবং বনগাঁ, এইগুলো ফ্লিপ আসন, এগুলোতে আইএসএফ এর ভূমিকা উল্লেখযোগ্য হতে যাচ্ছে। এবং 3% নিচে ফয়সালা হওয়া আসন যে তিনটেতেই বিজেপি জিতেছিল, ঝাড়গ্রাম, বালুরঘাট এবং ব্যারাকপুর। ঝাড়গ্রাম, বালুরঘাট এবং ব্যারাকপুর, 4টি এবং 3টি, মোট 7টি আসনে আইএসএফ এর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবারের লোকসভা নির্বাচনে। এই পরিপ্রেক্ষিতেই আমি বলছি যে আইএসএফ লোকসভাতে আজ পর্যন্ত প্রতিদ্বন্দ্বিতাই করেনি, আসন জেতার প্রশ্নই নেই। পঞ্চায়েত নির্বাচনে প্রথমবার প্রতিদ্বন্দ্বিতা করে তাদের স্ট্রাইক রেট ছিল তৃণমূল বিজেপি ছাড়া অন্য দলগুলির মধ্যে সব থেকে বেশি।
2021 সালের বিধানসভা নির্বাচনে প্রথমবার প্রতিদ্বন্দ্বিতা করে অতৃণমূল অবিজেপি দল হিসেবে একমাত্র তারা বিধানসভায় ভোটে জিতে আসতে পেরেছিল ভাঙড় আসন থেকে নওশাদ সিদ্দিকী। সেখানেও তাদের স্ট্রাইক রেট সব থেকে বেশি। এই রাজ্যে সম্প্রতিকালে উত্থান হওয়া রাজনৈতিক দল হিসেবে যাদের স্ট্রাইক রেট খুবই বেশি, তৃণমূল বিজেপির কে বাদ দিলে, তাদের ভূমিকা লোকসভাতে 7টি আসনে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে বলে আমরা মনে করছি। তার মধ্যে প্রথম 3টি হচ্ছে মার্জিনাল আসন, যেগুলোতে বিজেপি জিতেছিল 1, 2 অথবা 3 শতাংশের কম ভোটে। ব্যারাকপুর, বালুরঘাট এবং ঝাড়গ্রাম তিনটাতেই বিজেপি জিতেছিল। তিনটেতে আইএসএফ প্রতিদ্বন্দ্বিতা করছে, না 18টাতে করছে, তার মধ্যে এই 3টি রয়েছে। এবং আগের বারের যে বললাম ফ্লিপ আসন যে রয়েছে, যে কটি সর্বমোট ফ্লিপ আসন রয়েছে 14-15টা হবে, তার মধ্যে 4টিতে আইএসএফ ইতিমধ্যে প্রতিদ্বন্দ্বিতা করছে। মালদা উত্তর, জঙ্গিপুর, মুর্শিদাবাদ এবং বনগাঁ। অর্থাৎ এই 7টি আসনে আইএসএফ এর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে এবারের নির্বাচনে, এটা বোঝা যাচ্ছে। আজকের নির্বাচনে আমরা শুধু আজকের আলোচনায় আমরা শুধু পশ্চিমবঙ্গের উপর ফোকাস করছি, যেহেতু আমাদের আজকের বিষয়, আজকে আমাদের আলোচনা শুরু হচ্ছে, আজকে আমাদের প্রথম পর্ব, যে আমাদের যে নতুন অনুষ্ঠান শুরু হলো লোকসভা ভোট 2024 সুদীপ্তর সঙ্গে, তার প্রথম পর্ব। আজকে আমরা পশ্চিমবঙ্গের উপরেই ফোকাস করছি এবং পশ্চিমবঙ্গে এই যে আনকমন ফ্যাক্টর, আননোন ফ্যাক্টর হিসেবে আইএসএফ যেভাবে উঠে এসেছে এবং আগামী দিন আরো বেশি আসবে বলে মনে করা যায়, তার ভিত্তিটা কি সেটা আমি আপনাদের সামনে পেশ করার চেষ্টা করলাম।